আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's কিচেনে তোমাদের স্বাগত জানাই। এর আগে তোমরা অনেকভাবে সয়াবিনের মুইঠা রান্না করে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
সয়াবিনকে আমি কিমা বানিয়ে নিয়েছি, মিক্সিতে পিষে নিয়েছি। তাতে 1 চামচ আদা রসুন বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা, অল্প করে চিনি ও পরিমাণ মতো লবণ দিচ্ছি। আর দুটো বড় আলু আমি সেদ্ধ করে দিয়ে দিচ্ছি। দিয়ে 1 বাটি ময়দা দিয়ে আমি ভালো করে মেখে নেব। সয়াবিনটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়ে পানি চেপে ফেলে দিয়ে তারপরে আমি মিক্সিতে পিষে নিয়েছিলাম। আমি ভালো করে মাখিয়ে নিয়ে এইভাবে মুইঠার আকারে মুঠো করে এইভাবে মুইঠার আকারে আমি গড়ে নিচ্ছি লম্বা করে। তোমরা তোমাদের মতো গোল সাইজও দিতে পারো। এবারে আমি এইভাবে সমস্তগুলো মুইঠা আমি বানিয়ে নেব। একটি মশলা তৈরি করে নিচ্ছি। আমি 2 চামচ চালমগজ দিচ্ছি, 25 গ্রাম কাজু বাদাম আর দিচ্ছি 25 গ্রাম কিশমিশ। দিয়ে পানি দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমি কড়াইতে বেশি করে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। দিয়ে এক এক করে মুইঠাগুলো ছেড়ে দিচ্ছি। তোমরা যে কোনো তেল ব্যবহার করতে পারো। এইভাবে এক পিঠ হয়ে গেলে আমি আস্তে করে খুন্তি দিয়ে উল্টে দেব। উল্টে দিয়ে এইভাবে আমি উল্টে পাল্টে মুইঠাগুলো সব দিক দিয়ে লাল করে ভেজে নেব। আমার রেসিপিটি তোমাদের যদি এই পর্যন্ত পছন্দ হয় তাহলে একটা লাইক করে দিও এবং তোমরা কে কোথা থেকে আমার recipe দেখছো আমাকে কমেন্ট করে জানিও। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়ে আমি মুইঠাগুলো তুলে নেব। এইভাবে তোমরা সমস্ত মুইঠাগুলো ভেজে নিও। এই রেসিপিটায় ভাজতে প্রচুর পরিমাণে তেল লাগে।
অল্প করে তেল ছিল, তাতে আরও একটু তেল দিয়ে দিলাম এবং গোটা গরম মশলা থেঁতো করে দিয়ে তাতে 1 চামচ গোটা জিরে দিয়ে দিয়ে দিলাম ফোড়ন এবং লাল করে ভেজে নেব। যখন সুন্দর গন্ধ আসবে ভাজা মশলা দিয়ে, তখন 3 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। দিয়ে আমি হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এরপর 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো ও 1 চামচ আমি ধনে গুঁড়ো দিচ্ছি। দিয়ে পানি দিয়ে দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। এরপর বেটে রাখা কাজু, চালমগজ আর কিশমিশের পেস্টটা দিয়ে দিচ্ছি। জায়গাটাও ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি এবারে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব অল্প আঁচে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা যত সুন্দর কষানো হবে স্বাদ তত ভালো হবে। কম আঁচে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। এইভাবে তেল যখন ছেড়ে আসবে তখন আমি পানি দিয়ে দেব। এই রান্নাটা একটু পানি বেশি করে দিতে হবে, কারণ মুইঠাগুলো পানি শুষে নেবে যখন এতে দিয়ে ঝোলে দিয়ে ফোটানো হবে। এরপর আমি এক এক করে মুইঠাগুলো দিয়ে দেব। মুইঠাগুলো দেওয়ার পর কম করে 5 মিনিট ঝোলে ফোটাতে হবে। বেশি ফোটালে মুইঠাগুলো সব ভেঙে যাবে, তাই বেশি ফোটানোর কোনো দরকার নেই, 5 মিনিট ফুটিয়ে নিলেই হবে। 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে আমি হতে দেব 5 মিনিট। আমার recipe টি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। এইভাবে আমি নামিয়ে নেব। 1 চামচ নামানোর আগে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে হালকা করে নেড়ে দেব। ঘি দিয়ে নেড়ে দেব আস্তে করে, যাতে ঘেঁটে না যায় মুইঠাগুলো। এবারে নামিয়ে নেব। এরপর তোমরা গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, রাইস যে কোনো সাথে পরিবেশন করতে পারো। আমার recipe টি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার recipe টি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।